সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে, কাছে বা দূরের যে অবস্থান থেকে আজকের ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যারা শৌখিন প্রেমিক পশুপ্রেমিক রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে হাজির হয়েছি শৌখিন তিতির পাখির ভিডিও নিয়ে। যে সকল দর্শক আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। SS agro farm থেকে আমি শরীফুল ইসলাম আজকে আলোচনা করব শৌখিন তিতির পাখি সম্পর্কে। যারা শৌখিন তিতির পাখি লালন পালন করবেন, অল্প টাকার মধ্যে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন, সিরাজগঞ্জ উল্লাপাড়া SS agro farm থেকে সংগ্রহ করতে পারবেন। শৌখিন তিতির পাখি ঠান্ডা ব্যতীত অন্য কোনো রোগের লক্ষণ দেখা যায় না বললেই চলে, এবং এই মোরগ মুরগিগুলো খুবই চঞ্চল এবং স্ট্রংলি চলাফেরা করে, এবং এই মোরগ মুরগিগুলো সবজি এবং ন্যাচারাল খাবার দিয়ে লালন পালন করা সম্ভব। অল্প খরচে মুরগিগুলো লালন পালন করতে পারবেন এবং যারা শখটা পূরণ করবেন 10 পিস, 20 পিস, 50 পিস আমাদের কাছ থেকে নিয়ে আপনার শখটা পূরণ করতে পারবেন। আর যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান আমাদের কাছে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন, অথবা ভিডিও কল বা অডিও কলের মাধ্যমে বিস্তারিত আলোচনা করে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। শৌখিন তিতির পাখি, দর্শক, শৌখিন তিতির পাখি ঠান্ডা ব্যতীত অন্য কোনো রোগের লক্ষণ একদমই দেখা যায় না। আর এগুলো যখন বড় হয়ে যায় 5 থেকে 6 মাসের মধ্যে কিন্তু ডিমের উপযোগী, বছরে 220 থেকে 250 পিস ডিম দিয়ে থাকে। আর এই শৌখিন তিতির পাখি গরমের সিজনে ডিমের সংখ্যা বাড়ে এবং শীতের সিজনে ডিমের সংখ্যাটা একটু কমে। অতএব উপযুক্ত সময় আপনারা খামার করুন। যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, লাভবান একটি ব্যবসা শৌখিন তিতির পাখি। আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া SS agro ফার্মে আসবেন, সরজমিনে দেখবেন, দেখে পছন্দ করে এই শৌখিন তিতির পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিস্তারিত জানতে চাইলে এখনই ফোন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।